হ্যালো বন্ধুরা, আজ দেখাবো লাচ্ছা সেমাইয়ের পুডিং। লাচ্ছা সেমাই নিজের হাতে তৈরি করা সেমাই দিয়ে পুডিং তৈরি করে খেলে অনেক ভালো লাগে। প্রথমে আমি নিয়ে নিলাম দুইটি ডিম। দুইটি ডিম ভালো করে ফেটে নিব। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন। দিয়ে দেব সাথে দুই চামচ চিনি, দিয়ে দিব এলাচের গুঁড়া। ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়া দিয়ে দিবেন, তাহলে আর ডিমের গ্রানটা আসবে না। কিছুক্ষণ এভাবে ভালো করে ফেটে নিব। ফাটানোর পরে দিয়ে দিব সাথে দুধ। দুধ আগেই জাল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একটি প্যাকেটের দুধ, তাহলে দ্বিগুণ স্বাদ আসবে। এখন আমি ভালো করে মিক্স করে নিব, ক্যারামেল তৈরি করে নিব। চিনি দিয়ে দিলাম এক চামচ। ক্যারামেল তৈরি করে নিব। চিনিটা পোড়া যাবে না, ক্যারামেলটা যাতে না পুড়ে এদিকে লক্ষ্য রাখতে হবে। জালটা লো হিটে দিতে হবে, হাই হিটে দেওয়া যাবে না। এখন আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। বাটির মধ্যে সেট করে নিব আমি। এখন হাতে ভাজা লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিব। সেমাইয়ের পুডিং খেতে অনেক ভালো লাগে। তারপর এখন রমজান মাস, কি খাবো কি খাবো, নর্মাল ফ্রিজ থেকে এরকমের পুডিং বের করে খেলে অসাধারণ লাগে। ছোট কিংবা বড় সবাই পছন্দ করে। এখন আমি দিয়ে দিব ছেঁকে। অবশ্যই ছেঁকে দিবেন, তাহলে ভিতরে আর ফাঁকা ফাঁকা থাকবে না। এখন আমি একটি পাতিলে পানি ফুটিয়ে দিয়ে দিব বাটিটা। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ফুটন্ত পানির মধ্যে দিয়ে রাখবো, জাল দিয়ে নিব। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এর মাঝে দিয়ে দিলাম আমি উপরে খেজুর।
এভাবে একটি কাঠি দিয়ে চেক করে নেবেন পুডিংটা তৈরি হয়ে গেছে কিনা, আতো বেজলে হবে না।
আমি খেজুর দিয়ে নিয়েছি। এখন আমি প্লেটে সেট করে নিব। এখন পরিবেশনের পালা। দেখতে অনেক সুন্দর। আল্লাহ হাফেজ।